সো বন্ধুরা, আজকে আমরা চলে আসছি এমন একটি জায়গায় যেদিকে চোখ যায় সেদিকে শুটিং আর শুটিং। এগুলো যেই সেই শুটিং নয়, এগুলো হচ্ছে টিকটক শুটিং। সো যেদিকেই চোখ যাবে সেদিকেই শুধু শুটিং আর শুটিং। যাই হোক বন্ধুরা, আপনারা যদি মাথা নষ্ট করা শুটিং ভিডিও দেখতে চান তাহলে কিভাবে যাবেন সম্পূর্ণ এই ভিডিওতে দেওয়া আছে। সো কথা না বেরিয়ে শুরু করা যাক মেইন ভিডিও। সো আজকে আমরা বর্তমানে যে জায়গাটি দাঁড়িয়ে আছি এটা হচ্ছে গাজীপুর বোর্ডবাজার। সো আমি এখানে বোর্ডবাজারে দাঁড়িয়ে আছি, আমার বন্ধুকে নিয়ে আজকে চলে যাব গাজীপুরের অন্যতম এক টিকটক পার্ক, যেটা হচ্ছে লেক ভিউ পার্ক, মালেকের বাড়ি। সো আমরা ইতি ইতিমধ্যে গত একটা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে আমরা গাজীপুরের আরেকটা অন্যতম টিকটক পার্ক, যেটা হচ্ছে নাওজোর বাঙ্গা ব্রিজ, সেই সেটা নিয়ে আমরা একটা ভিডিও করেছিলাম। সো আমরা এবারের টার্গেট হচ্ছে মালিকের বাড়ি লেক ভিউ পার্ক, সেইখানে অনেক টিকটকাররা আসে, সো সেইখানে যাব। সেই সাথে আমরা চলে আসলাম একটা পাম্পে, সো আমাদের গাড়িতে পেট্রোল নেওয়ার জন্য। সো আমাদের পেট্রোল নেওয়া শেষ, আমরা এখন চলে যাব মালিকের বাড়ি লেক ভিউ পার্কের উদ্দেশ্যে। সেই সাথে আমরা পথে কিছু হালকা নাস্তা করে নিলাম, কারণ আপনারা জানেন যে পার্কের ভিতরে খাবারের দামটা ওরা একটু একটু তুলনামূলকভাবে বেশি রাখে। সো আমরা বাইরে থেকে খাবারটা নিয়ে নিলাম। সো আমি আমার বন্ধুকে বলতেছি যে আমরা মনে হয় কোনো ভুল অন্য কোনো একটা রোডে চলে গেছি, কারণ আমি যতটুকু জানি এই দিক দিয়ে সাজেক লেক ভিউ পার্কে যায় না। সে বলতেছে না, এদিকে সেই পার্কে যায়। সো আমার কথাই ঠিক হয়ে গেল, আমরা ভুল করে চলে আসি সাজেদা পার্ক। সো আসলে এইটা হচ্ছে আসলে টিকটকদের জন্য not allow. So আমরা তো আসলে এই পার্কে যাব না, আমরা যাব টিকটকারের পার্ক। সো আমরা সাজেদা পার্ক থেকে রওনা দিয়ে দিলাম লেক ভিউ পার্কের উদ্দেশ্যে। আমাদের সর্বোচ্চ পাঁচ মিনিটের মতন লাগবে যেতে। সো আপনারা যদি লেক ভিউ পার্কে আসতে চান তাহলে কিভাবে আসবেন? আপনারা ঢাকা মহাসড়ক রোডে মালিকের বাড়িতে নামবেন, সেইখানে নামার পর যে কোনো অটোকে বললে হবে যে আমি লেক ভিউ পার্কে যাব, তারা আপনার থেকে জনপ্রতি বিশ টাকা করে ভাড়া নেবে। সো সোজা আপনাদেরকে লেক ভিউ পার্কে এসে নামিয়ে দিবে। সো এই হচ্ছে লেক ভিউ পার্কের বাইরের দৃশ্য। সো দৃশ্যটা অনেক সুন্দর, সবুজের সমারোহ। সো এটা কিন্তু তুরাগ নদীর পাশে এই লেক ভিউ পার্কটা। এই হচ্ছে টিকটকের মিলন মেলা, যেটা হচ্ছে গাজীপুর সাপোর্ট গ্রুপের পক্ষ থেকে আজকে তারা একটা মিলন মেলা আয়োজন করতেছে করতেছে। সো এখানে অনেক টিকটকারই আসছে এবং হাইস নিয়ে, মাইকো নিয়ে, বাইক নিয়ে। সো আমরা আমাদের বাইকটা বাইরে পার্ক করে পঞ্চাশ টাকা জনপ্রতি টিকিট কেটে ভিতরে ঢুকবো। সো সো ভিতরের যে দৃশ্য এবং টিকটকারদের যে মিলন মেলা সেটাই আপনাদেরকে দেখাবো।
लेकिन एक सेकंड।
আমাদের দুইটা টিকিট একশো টাকা রাখলো। সো আমরা টিকিট কেটে ভিতরে ঢুকে পড়লাম। সো ভিতরে ঢুকতেই এরকম একটা মনোরম সুন্দর পরিবেশ দেখতে পারবেন। সেই সাথে রয়েছে পার্কের ভিতরে কিছু বাচ্চাদের রাইড শেয়ার, সেটার জন্য আপনাকে আলাদা কস্ট ফি দেওয়া লাগবে। সো পাশেই রয়েছে তুরাগ নদী। আসলে মূলত এটা কোনো পার্ক নয়, এটা একটা রেস্টুরেন্ট আসলে। সো ছোট্ট একটা রেস্টুরেন্ট, সেটার ভিতরে আসে কিছু স্পেস নিয়ে সেখানে আসলে সবাই ভিডিও টিডিও বানায়। আসলে একটা ভাইরাল পর্যায়ে চলে গেছে এই জায়গাটা, ভাইরাল জায়গা বললেই চলে, সবাই একটাকে চিনে যে টিকটক পার্ক। সো আমরা শুরুতেই দেখা যাচ্ছে যে আমাদের খালা টিকটক করতেছে, তার মেয়ে ক্যামেরা ধরতেছে, পিছন থেকে ভাই মাথা নাড়াচ্ছে, আহ সেই লেভেলের টিকটক চলতেছে। সো আমরা আরো কিছু টিকটকারকে আপনাদের দেখাবো, সো আপনারা দেখতে থাকুন। সো এইদিকে আপু আর ভাইয়া সেই রকমের টিকটক চালাচ্ছে, কোনো কথা নেই, কোমর হেলে দুলে নাচানাচি করে সেই লেভেল। সো আমিও বেরিয়ে পড়লাম তাদের মাঝে, দেখি কাউকে খুঁজে পাই কিনা যে আমিও তাদের সাথে একটা টিকটক ভিডিও বানাবো।
তো বন্ধুরা আসলে কোনো সাহস হচ্ছে না যে কাউকে বলার মতন যে আপু আপনার সাথে কি একটা টিকটক করা যাবে, এই সাহসটা আমার হচ্ছে না। তো আশা করা যাক নেক্সট টাইমে ভিডিওতে যদি আবার এই পার্কে আসি তাহলে অবশ্যই কোনো আপুর সাথে একটা টিকটক ভিডিও করবো। তো আমি আমার ক্যামেরাম্যানকে বললাম যে আমাকে না দেখে যারা টিকটক করতেছে তাদেরকে দেখা। ওমা, এই বাইরে দেখলাম না কিছুক্ষণ আগে ওই খালাটার পেছনে দাঁড়িয়ে রয়েছে, এখন দেখা যায় অন্য একটা মেয়ে নিয়ে ভিডিও করতেছে। সো পার্কে যেদিকে চোখ যাচ্ছে সেদিকে শুটিং আর শুটিং, আসলে বোঝা যাচ্ছে না কে কার ক্যামেরাম্যান। সো এদিকে হচ্ছে যে ইন্টারভিউ চলতেছে, তো মাথা নষ্ট করা নৃত্য চলতেছে, এদিকে খালু আর খালা সেই লেভেলের ড্যান্স চলতেছে, আর এদিকে ইন্টারভিউ চলতেছে। সো এদিকে আমার ক্যামেরাম্যান আমার ভিডিও না করে অন্য এক লোকের টিকটক ভিডিও করে দিচ্ছে, ওকে বললাম যদি আমার ভিডিও করে দে। যাই হোক, আমার বন্ধু একজনকে টিকটক ভিডিও করতে সাহায্য করতেছে, তার ক্যামেরাম্যান হিসাবে রয়ে গেছে। সো একটা জিনিস এই পার্কে এসে বুঝতে পারলাম যে আপনি যদি চান যে এই পার্কে যে কোনো মেয়ের সাথে চাইলেই টিকটক ভিডিও করতে পারবেন, বাট আপনাকে সাহস করে যে ওই মেয়েটাকে বলতে হবে যে আপু আমি কি আপনার সাথে একটা ভিডিও করতে পারি। সো আর অনেকেই আছে যে টাকার বিনিময়ে টিকটক ভিডিও করে। সো ওই যে আপুটা দেখা যাচ্ছে যে মানে স্কিপ বোঝাচ্ছে, আপুটা হয়তো বা ঠিক সেভাবে বুঝতে পারতেছে না। দেখা যাক তাদের কি করে তারা। আপুটা মনে হয় যে নায়কের প্রতি সন্তুষ্ট না, সো হচ্ছে যে সে ভিডিওতে তেমন একটা মনোযোগী হচ্ছে না। সো নায়ক বলতেছে না তুমি এভাবে করো এভাবে করো না, নাই না, অবশেষে নায়কি তাকে রেখেই চলে গেলে এদিকে।
প্রথমে ভাবলাম যে ছোট ভাইটা মনে হয় তার বড় ভাইকে কিছু একটা বলতে চাচ্ছে, ওমা, তারপরে দেখি যে না, তারা ছোট ভাই নাকি টিকটক করতেছে, তাকে স্কিপ বোঝাচ্ছে, সে নাকি স্কিপ ভুল করছে। আর যাই হোক, কত কিছু দেখা লাগবে এই বয়সে তাকে টিকটক।
সো বন্ধুরা এদিকে চলতেছে যে সেলিব্রিটিদের সাপোর্ট গ্রুপের মিলন মেলা। সো এখানে বোঝা যাচ্ছে না কে সেলিব্রিটি আসলে, এখানে সবাই নাকি আরো সেলিব্রিটি, আর হাজার হাজার ক্যামেরাম্যান, সেই সাথে রয়েছে হাজারো দর্শক। সো আমরা হচ্ছে তাদের একটু দেখি। ওরে বাবা বাবা, আপা কি না গান, সুন্দর হাসি। আর এই হচ্ছে শান্ত খান, হয়তো বা একসময় তার গান আমরা শুনতাম আইসক্রিম যখন গ্রামে বিক্রি হতো। আর এদিকে আপা আর ভাইয়া সেই লেভেলের নাচ, আর এই আপা জাকানাকা নাচ, ও মাথা নষ্ট করা। সো একটা জিনিস যে ওমা, এই ভাই দেখা যাচ্ছে আরেকটা মেয়ে নিয়ে ভিডিও করতেছে। আসলে কিছু বলার নেই গাইস, আপনারা যদি এই পার্কে আসেন আপনারা ফ্রিতে এনজয় নিতে পারবেন এবং বাহ। সো আর কি আর বলবো, নাচানাচি চলতেছে সেই লেভেলের। যাই হোক, আমরাও কিছু বিনোদন নেই, আর ভিডিওটা আর বাড়াবো না। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ।
আলহামদুলিল্লাহ। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর শাপলা আড়াই লতির মা মা ফাতেমা নবী। কুম বিসমিল্লাহ নিরানব্বই এক লাখ চব্বিশ হাজার পয়গাম্বর মা চন্দ্রনাথ মা ফাতেমা নবী আলিফ নাম মিম তিনশো তেরো জন আব্বা মা এমানে মা আমেনান নবী লাল গোলাপি নারায় তাইবি।